যদি এই সুযোগ পাই, মাদেরকে বাড়তি আর একটু সম্মান করব, যেটা হবে তাদের প্রতি ইনসাফ।
ক্ষমতা গেলে নারীদের কর্মঘণ্টা আট থেকে কমিয়ে পাঁচ ঘণ্টা করার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। চলমান মানবতা বিরোধী অপরাধের বিচারও অব্যাহত রাখার নিশ্চয়তা দিয়েছেন তিনি।
হত্যার বিচার শুরু হয়েছে, আমরা জানি এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যা হত্যার বিচার করা সম্ভব নয়, তবে এরা তাদের বিদায় নেওয়ার আগে দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য জাতি অপেক্ষা করছে।
নিউ ইয়র্ক সিটির অ্যাস্টোরিয়া ওয়ার্ল্ড ম্যানারে Coalition of Bangladeshi American Association এর আয়োজিত অনুষ্ঠানে ডাক্তার শফিকুর রহমান বলেন, একজন মা সন্তান জন্ম দিচ্ছেন, লালন পালন করছেন এবং ক্ষেত্র বিশেষে পেশাজীবী হিসেবেও দায়িত্ব পালন করছেন। পুরুষ আট ঘন্টা কাজ করলে নারীরও সমান সময় দেওয়া কি ন্যায্য প্রশ্ন রেখে তিনি বলেন,
আমাদের ব্যাপারে বদনাম দেওয়া হয়, যদি আমরা ক্ষমতায় যাই মহিলাদেরকে তালা দিয়ে ঘরের ভিতরে রেখে দেব। অত তালা কেনার পয়সা কোথায় আমাদের? যদি এই সুযোগ পাই, মাদেরকে বাড়তি আর একটু সম্মান করব, যেটা হবে তাদের প্রতি ইনসাফ। আমার মা, তিনি তার গর্ভে সন্তান নিচ্ছেন, সন্তানকে বুকুর দুধ দিচ্ছেন, তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন, এই সন্তানকে লালন পোষণ করছেন, আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসাবে দায়িত্ব পালন করছেন। আমারও আট ঘন্টা, তারও আট ঘন্টা, এটা কি তার উপর অবিচার নয়? আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য। এটাই হবে তাদের প্রতি ইনসাফ, এটা কোনো দয়া নয়। ইনশাল্লাহ আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে দেওয়া।
প্রবাসী বাংলাদেশিদের প্রতি ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়ে বলেন, শুধু রেমিটেন্স নয়, দেশের উন্নয়নে প্রবাসী মেধাবীদেরও ফিরিয়ে আনা হবে। তিনি বলেন, আমাদের তরুণরা বিভিন্ন দেশে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করছেন, দেশের উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আমরা তাদের অন্তত একটি অংশ বাংলাদেশে চাই। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।